আমরা প্রায় সবাই খাবারে বিট লবণ ব্যবহার করি, কিন্তু জানেন কি, বিট লবণ নামে আলাদা কোনো প্রাকৃতিক লবণ আসলে নেই? এটি তৈরি হয় সাধারণ সাদা লবণ থেকেই, বিশেষ এক প্রক্রিয়ার মাধ্যমে। প্রথমে বড় আকারের উনুনে সারিবদ্ধভাবে শুকনো ঘুঁটে সাজানো হয়। তার উপর ঢেলে দেওয়া হয় পোড়া কয়লা। এরপর টায়ারের কুচির ভেতরে আগুন ধরিয়ে একের পর এক বসানো হয়। সেই আগুনের ওপর সারি করে রাখা হয় বড় বড় মাটির কলস। কলসগুলোর চারপাশ ও ওপর আবার ঘুঁটে আর কয়লা দিয়ে ঢেকে দেওয়া হয়, শুধু মুখের অংশটা খোলা রাখা হয়। এরপর গরম কলসের ভেতরে ধীরে ধীরে ভরা হয় সাদা লবণ। দীর্ঘ সময় ধরে আগুনে পুড়ে সেই সাদা লবণই রূপ নেয় পরিচিত বিট লবণে। প্রক্রিয়া শেষে কলস ভেঙে বের করা হয় চাই আকারের বিট লবণ, যা আমরা প্রতিদিনের খাবারে ব্যবহার করি। আপনাদের এলাকায় এই লবণকে কী নামে ডাকা হয়? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।